জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বাটি চচ্চড়ি রান্না করে দেখাবো। দেখুন বন্ধুরা, বাটি চচ্চড়িতে কি কি লাগবে। বাটি চচ্চড়ির উপকরণ দেখুন। এখানে হচ্ছে চুনো মাছ, এখানে ধুয়ে আমি রেখে দিয়েছি। এখানে আছে বেগুন, আলু, দুটো পেঁয়াজ মিশিয়ে একসাথে কুচিয়ে রেখে দিয়েছি। আর এর ভিতরে কাঁচা লঙ্কাও কুচানো আছে এর ভিতরে। আর এখানে হচ্ছে লঙ্কা বাটা, লঙ্কা এখানে লঙ্কা বেটে রেখেছি। আর এখানে হচ্ছে জিরের একটু সর্ষে বাটা দিয়েছি। এইগুলোকে একসঙ্গে মিশিয়ে আমি পুরো একসাথে মাখিয়ে মাখিয়ে তেল, হলুদ, লবণ এগুলো দিয়ে মাখিয়ে একবারে আমি বসিয়ে দেবো। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে দেখুন। আমি এবার মাছে হলুদ দেব, সবজিতে একটু হলুদ দেব, দিয়ে দেবো লবণ, সবজিতেও লবণ দিয়ে দেবো। একবারে আমি বসিয়ে দেবো মেখে। দেখুন এবার আমি তেল দেব, তেলটা একটু বেশিই লাগবে। দেখুন বন্ধুরা, বাটি চচ্চড়ির জন্য মাছ সবজি সব একসঙ্গে দিয়ে পেঁয়াজ কুচি, তেল, লবণ, হলুদ আমি দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মাখছি। এবার এটাকে মাখা হয়ে গেছে আমার। আমি কড়াইতে তেল দিয়ে এটাকে আমি সুন্দর করে বসিয়ে দেবো। দেখুন আমার মাখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে। আমি দিয়েছি তেল, তেলটা একটু বেশি লাগবে। এটা একবারে আমি বসিয়ে দেবো তেলটা গরম হলেই। তেল দেখুন গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি যেগুলো সব মিশিয়ে রেখেছি মশলা দিয়ে মাছ সব ঢেলে দেব। এটাকে নাড়াচাড়া দেওয়া যাবে না, জাস্ট একটু দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। তাহলে ছোটো মাছগুলো একদমই ভেঙে যাবে নাড়া দেই। এটা এবার আমি অল্প জালে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, বাটি চচ্চড়ির জল ছেড়ে দিয়েছে। এই জলেই এটা সিদ্ধ হয়ে যাবে একদম সুন্দর করে। আলু বেগুন পুরো সিদ্ধ হয়ে মাছও একসাথে সিদ্ধ হয়ে যাবে। এটাকে বাটি চচ্চড়ি বলে। একসঙ্গে বসিয়ে দাও মশলা দিয়ে মাখিয়ে কড়াইতে। বাটিতেও অনেকে করে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি একটু এভাবে খুন্তিটা আস্তে দিয়ে দেবো, দেখবো। দেখেন লেগেও যায়নি, কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। আমার বাটি চচ্চড়ি হয়ে গেছে। যখনই দেখবেন পুরো শুকিয়ে গেছে তখনই নামিয়ে ফেলবেন। জল শুকিয়ে গিয়ে দেখুন সাইডে তেল বেরিয়ে গেছে, দেখেছেন? এবার বাটি চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, আমি বাটি চচ্চড়ি নামিয়ে দিয়েছি। বাটি চচ্চড়ি কিন্তু বাটিতেই নামিয়েছি, দেখেছেন? এভাবে অনেকে বাটিতেও বসিয়ে দেয়, ঢেকে দেয়, সুন্দর হয়। আমি কড়াতেই বসিয়েছি। এভাবে আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে খেতে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please please like share comment করতে ভুলবেন না। জয় গুরু।